তো এখন ব্যথাটা এই দুই মাস যাবৎ অনেক প্রচণ্ড আকারে দেখা দিচ্ছে, যা সহ্য করার মতো না। যে চিকিৎসা ওনার দিচ্ছে আমি ইনশাল্লাহ অনেকটা সুস্থ অনুভব করতেছি। আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আল্লাহর রহমতে।
স্যার আপনার নামটা বলবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান, আমার ডিস্ট্রিক্ট নরসিংদী, মনোহরদী থানা, বীরগাঁও গ্রামের অধিবাসী।
কি সমস্যার জন্য আপনি আমাদের কাছে এসেছিলেন?
আমি স্যার অনেক দিন যাবৎ এই ঘাড় ব্যথার দিন অনেক দিন যাবৎ ভুগতেছিলাম। অনেক দিন যাবৎ ওই চেষ্টা করতেছি যে স্যারের এখানে ইউটিউবে দেখতেছি যে ঘাড় ব্যথার এখানে সুচিকিৎসা হয়। তো ভাবতেছিলাম বিভিন্ন পারিবারিক সমস্যার জন্য আমি আসতে পারি না এখন এই এখানে। তো এখন ব্যথাটা এই দুই মাস যাবৎ অনেক প্রচণ্ড আকারে দেখা দিচ্ছে, যা সহ্য করার মতো না। তো এখন আর চিন্তা করলাম যা বসে থাকা যাবে না। তো গত মাসের আট তারিখ মনে হয় স্যারকে দেখাইলাম। দেখানোর পরে স্যার বল স্যারের কাছে আমি অনেক আমার জীবন বৃত্তান্ত বললাম যে আমি স্যার অনেক কষ্ট করছি ব্যথার জন্য। স্যার অনেক কথাবার্তা শোনার পরে কোনো সমস্যা নাই, আপনি আমার আমি যেভাবে বলি আপনি এভাবে ট্রিটমেন্ট নেন, আমি ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। এই বিষয়ে
আপনি আপনি টোটাল কতদিন ছিলেন আমাদের ডিপিআরসিতে?
আমি ইনশাল্লাহ এখানে আমি পনেরো দিন যাবৎ চিকিৎসা ছিলাম ইনশাল্লাহ।
মানে আপনি পনেরো দিনের মধ্যে এখন আপনি অনেকটাই সুস্থ বলা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ আমি অনেক পনেরো দিনের চিকিৎসা নেওয়ার পরে অনেক সুস্থতা অনুভব করতেছি।
আচ্ছা, আমাদের ডিপিআরসির খোঁজটা পেয়েছেন কিভাবে, আপনি কোথা থেকে পেলেন?
আমি ডিপিআরসি কোর্সটা পেয়েছি মূলত ইউটিউবের মাধ্যমে আমি এটা কোর্সটা পেয়েছি আর কি।
আপনি স্যার যেহেতু এখন সুস্থ আলহামদুলিল্লাহ, তো আপনি কি বলতেছেন এই ধরনের রোগ যাদের আছে তারা কি আমাদের কাছে আসতে পারে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি মনে করি যে বর্তমানে যে বিভিন্ন ডাক্তারের কাছে যা এই সমস্যা নিয়ে আসলে কিন্তু এই রোগটা আসলে কোনো বিষয়ে ডাক্তার যারা দেখায় রুগীরা আসলে কিন্তু মূলত এই ফাংশনটা ওদের জন্য না, মূলত চিকিৎসাটা ওই এই স্যার সফিউল্লাহ প্রধান যে চিকিৎসাটা এই ঘাড় ব্যথার জন্য দেয় ওইটা হলো সুচিকিৎসা। আসলে অন্য হানো যা কোনো অর্থহীন, এখানে আসা বললে স্যারে চিকিৎসাটা সুচিকিৎসা দেয়। এখানে আমার আসার পরে আমি আসলে খুব উৎফুল্ল যে চিকিৎসা ওনার দিচ্ছে, আমি ইনশাল্লাহ অনেকটা সুস্থ অনুভব করতেছি। আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ।
সো ধন্যবাদ স্যার, আশা করি আপনি আমাদের স্যারের পরামর্শ মেনে চলবেন সামনে, এবং আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্লাহ প্রধান স্যারের জন্য অবশ্যই আপনি দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ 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 স্যারের আমার মন থেকে আমি স্যারকে অনেক দোয়া করি, কারণ ওনার কাছে আসার পরে আমি যতটুকু সুস্থতা অনুভব করতেছি, আমি এটা আমি বাড়িতে যাওয়ার পরে আমার আরও আত্মীয় স্বজন আছে, আমার দুই বোন আছে এই সমস্যায় ভুগতেছে, আমি অচিরেই তাদেরকে এই স্যার এখানে এই ডিপিআরসিতে পাঠাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাকে।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।